এই দুনিয়ার চেয়ে আপনার জন্য আখিরাতটা অনেক দামি।
আখিরাতটা অনেক খায়রুল লাকা মিনাল উলা, আখিরাতটা অনেক শ্রেষ্ঠ।
খায়রুল লাকা মিনাল উলা, এই দুনিয়ার চেয়ে আখিরাতটা অনেক শ্রেষ্ঠ। এক আয়াতে আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে আখিরাত শ্রেষ্ঠ, আর এক আয়াতে আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে আখিরাত হলো স্থায়ী, ঠিক কিনা?
শ্রেষ্ঠ। আর এক আয়াতে আল্লাহ স্থায়ী।
বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবন নিয়ে পাগল পাড়া হয়ে থাকো, আল্লাহ বললেন দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবন শ্রেষ্ঠ এবং স্থায়ী, ঠিক কিনা?
নিয়ে পাগল পাড়া হয়ে থাকো।
কার কথা?
কার কথা?
দুনিয়া স্থায়ী না আখিরাত স্থায়ী?
দুনিয়া স্থায়ী না আখিরাত স্থায়ী?
দুনিয়া শ্রেষ্ঠ না আখিরাত শ্রেষ্ঠ?
দুনিয়া শ্রেষ্ঠ না আখিরাত শ্রেষ্ঠ?
কিন্তু আমরা কোনটার পিছনে দৌড়াই?
আমরা কোনটার পিছনে?
খালি দুনিয়া দুনিয়া, দুনিয়া কে মজা লে লো দুনিয়া তোমারি হ্যায়, কিন্তু জান্নাত কে মজা লে লো জান্নাত তোমারি হ্যায়, ওইটা কয় না।
দুনিয়া, দুনিয়া কে মজা লে, দুনিয়া তোমার, জান্নাত তোমারই, ওইটা না নাই?
আছে না নাই? দুনিয়ার পেছনে পাগল হয়ে আমরা পড়ে থাকি।
পাগল হয়ে আমরা
এই দুনিয়ার জীবনটা একটা মায়াজাল, এটা একটা মরীচিকা।
একটা মায়াজাল, একটা মরীচিকা, মরীচিকা
এই মরীচিকা, এই ধোকা, এই লালসা আর এই মায়াজালের পেছনে আমরা ছুটছি।
মায়াজালের পেছনে আমরা
ছুটতে ছুটতে হুট করে একবার কবরের ভিতরে ঢুকতে হবে।
একবার কবরের ভিতরে,
কথা বলেন, তখন আমাদের টনক নড়বে।
কথা বলে তখন আমাদের টনক।
এজন্য দুনিয়া মুমিনদের জন্য শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা নয়।
দুনিয়া মুমিনদের স্থায়ী জায়গা নয়, জায়গা হচ্ছে আখিরাত।
মুমিনের আসল জায়গা হচ্ছে আখিরাত। মুমিনের শান্তি আর কল্যাণের জায়গা হচ্ছে আখিরাত।
জায়গা হচ্ছে আখিরাত।
জান্নাত হচ্ছে মুমিনের শেষ ঠিকানা।
জান্নাত হচ্ছে মুমিনের শেষ ঠিকানা।
চিৎকার করে বলেন ঠিক কিনা? সেটাই বিশ্বনবীরে বললেন, নবী, কাফির মুশরিকদের কথা আপনি কান দিবেন না, ওদের কথায় হতাশ হবেন না, নিরাশ হবেন না, হাল ছাড়বেন না, ভরসা রাখবেন কার উপর?
বিশ্বনবী বললেন, নবী কান দিবেন না, ওদের কথায় হতাশ হবেন না, নিরাশ হবেন না, নিরাশ।
কারণ ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী জীবন, চিরকালীন জীবন হলো আখিরাত। নবীরে কিভাবে আশ্বাস দিতেছে দেখছেন, অ্যাসিউরেন্স করতেছে, কনফার্মেশন।
কিভাবে আশ্বাস দিতেছে,
এই সূরাটা যে শান্তির সূরা, মোটিভেশনের সূরা, অনুপ্রেরণার সূরা, ইন্সপায়ারেশন যে জায়গায়, প্রতিটা আয়াতে আপনি ইন্সপায়ারেশন পাবেন তো, প্রতিটা আয়াতে আপনি উজ্জীবিত হবেন, সজীব হবেন, এনথিউজিয়াস্টিক এন্ড এনার্জেটিক হবেন, আপনি এনার্জি ফিরে পাবেন।
কনফার্মেশন। শান্তির সূরা,
আলহামদুলিল্লাহ পড়েন। এরপরে বিশ্বনবীর আরো খুশি করার জন্য আল্লাহ বললেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও নবী, অচিরে এমন এমন জিনিস আমি আপনারে দান করব, এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন। কে বলে? কারে বলে? শুনতেছেন? বুঝতেছেন? কষ্ট হচ্ছে না তো? ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। অচিরেই এমন এমন জিনিস আমি আল্লাহ আপনারে দান করব। ওরা আপনারে গালি দেয়, ওদের কথা আপনার মন খারাপ, আপনি হতাশ, ভয় পাবেন না নবী, হতাশ হবেন না, নিরাশ হবেন না, আমার উপর ভরসা রাখেন না। এমন এমন জিনিস আমি আপনারে দেব, ফাতারদা, ওগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ পড়েন।